আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম GST admission solve ক্লাসে। আজকে আমরা বিগত 4 বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওই বিগত 4 বছরের প্রশ্ন সলভ ক্লাসটা কোন অধ্যায়ের উপর হবে? কেমিস্ট্রি ফার্স্ট পেপারের রাসায়নিক পরিবর্তন, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায়ের উপর কী কোশ্চেন এসেছে সেটা দেখব। বেসিক্যালি এখান থেকে ম্যাথমেটিক্যাল টার্মগুলো বেশি আসে, অর্থাৎ কেপিকেসি, পিএইচ এগুলোর ম্যাথগুলো আসে। চলো আমরা একটু দেখি। তোমাদের আগের বছরে ভাই আপুদের আসছিল এটা, যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 0.01 মোলার ঘনমাত্রার জলীয় দ্রবণে অ্যাসিটিক অ্যাসিড 4.2% বিয়োজিত হলে দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত? মানে H প্লাসের ঘনমাত্রাটা চাইছে। এই যে H প্লাসটা, H প্লাসটা কোত্থেকে পাবো বলো তো? এটা পাবো হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ওই যে অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কি? CH3COOH। এটাকে যদি আমরা জলীয় দ্রবণে নেই তাহলে হচ্ছে আমরা দুইটা আয়ন পাবো, একটা হচ্ছে ইথানোয়েট আয়ন, এই যে acetic ion CH3COO minus, আর এটা কি H plus. তাহলে এই যে H প্লাসটা আছে না, এটার ঘনমাত্রাটা বের করতে বলছে। তাহলে এটার ঘনমাত্রাটা যদি বের করি, কিভাবে বের করতে পারি বলো তো? এটা একটা সূত্র আছে, তোমাদের কি মনে আছে সেই সূত্রটা? H plus equal to হচ্ছে আলফা ইন্টু সি, এটা দিয়েই তুমি বের করতে পারবা, আলফা ইন্টু সি। অসওয়াল্ডের লঘুকরণ সূত্র মনে আছে ওখানে। তাহলে এটার ঘনমাত্রাটা তুমি H প্লাসের ঘনমাত্রা equal to alpha into C. আলফাটা কি ছিল? বিয়োজন ধ্রুবক, যেখানে দেয়া আছে যে 4.2%। 4.2% মানে কি? 4.2 ডিভাইডেড বাই 100। আর ঘনমাত্রাটা দেয়া আছে এই যে জলীয় দ্রবণে অ্যাসিটিক অ্যাসিডের ঘনমাত্রা কত? 0.01। তাহলে এখানে যদি 0.01 থাকে, এখানেও 0.01, এখানেও 0.01, তাহলে এখানে দিয়ে দাও 0.01। ওকে, তাহলে এখন চলো আমরা এটাকে একটু ভাঙি। কিভাবে ভাঙবো দেখো, এখানে নিচে 100 ছিল না, এই 100টাকে এইভাবে লেখা যায় কিনা দেখো তো, 10 স্কোয়ার। আর এইখানে যে 0.01 আছে দেখো তো, এটাকে লেখা যায় কিনা 10 to the power -2 লেখা যায়? হ্যাঁ লেখা যায়। যদি 0.1 হইতো তাহলে 10 to the power -1, 0.01 তাই 10 to the power -2। ওকে, এরপরে 4.2, আর এইটা যদি উপরে চলে যায় তাহলে 10 ইনভার্স 2 হবে। এই যে 10 টু the পাওয়ার 2টা নিচে আছে, উপরে চলে গেলে ইনভার্স 2 হয়ে যাবে। আর এখানে আরেকটা 10 to the power -2 তো আছে। তাহলে এখন 4.2 ইন্টু এখানে 10 to the power -2, এখানে 10 to the power -2, ultimately 10 to the power -4 হবে। তাহলে এটা হচ্ছে আমার আনসার। এটা কোথায় আছে দেখো, 4.2 into 10 to the power -4 H, এটা হচ্ছে আনসার। বোঝা গেছে? ওকে, তাহলে আমরা অসওয়াল্ডের লঘুকরণ সূত্র দিয়ে আমরা হচ্ছে হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রাটা বের করবো। এটার সূত্রটা কি? আলফা সি। আলফাটা হচ্ছে বিয়োজন ধ্রুবক, যে 4.2%, আর ঘনমাত্রাটা কত? অ্যাসিটিক অ্যাসিডের যে 0.01। ওকে, আচ্ছা পরের কোশ্চেনটাতে যাই। এটা দেখি, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় N2O4 থেকে 2NO2 বিক্রিয়াটির সাম্য ধ্রুবক কেপি দেয়া আছে, কেপি এর মান কত? 0.008 ATM atmosphere. N2O4 এর আংশিক চাপটা দেয়া আছে, তাহলে বিক্রিয়াটিতে NO2 এর আংশিক চাপ কত, এটা বের করতে হবে। তাহলে আমি ওই সূত্রটা তো জানি যে কেপি ইকুয়াল টু উৎপাদের মোট, এখানে হচ্ছে আংশিক চাপটা, উৎপাদের আংশিক চাপ। তাহলে উৎপাদটা কে? NO2 না, এই যে পি অফ NO2, এবং এটার উপর কি হবে? স্কোয়ার হবে। কেন স্কোয়ার হবে বলো বলো? কারণ এখানে 2 মোল আছে, এর জন্য এটা স্কোয়ার হয়ে যাবে। আর নিচে হচ্ছে বিক্রিয়ক, বিক্রিয়ক কোথায়? বিক্রিয়ক হচ্ছে N2O4, এই যে এটা হচ্ছে বিক্রিয়কের পার্ট, আর উপরে হচ্ছে উৎপাদের পার্ট। এই যে আমার এইটা বের করতে হবে, আমার এইটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমি যদি বের করতে চাই তাহলে কেপি এর মানটা লিখি। কেপি কত দেওয়া আছে? 0.008, 0.008। আর এটা N2O4 এর আংশিক চাপ কত? 0.8। এটা নিচে ছিল 0.8, এটা সাইড চেঞ্জ করলে উপরে চলে যাবে না, এই যে উপরে এনে ফেলছে একে। তারপর এখানে হচ্ছে P of NO2 square. Okay, তাহলে এটা আমরা একটু দেখি, এই যে 0.008 এটাকে লেখা যায় 8 into 10 to the power minus কত? 3। 0.8টাকে লেখা যায় 10, 0.8টাকে কি লেখা যায়? 8 into 10 to the power minus 1। এই যে তাহলে এখানে হচ্ছে পি অফ NO2 square. এরপরে দেখো এখানে 8 আর 8 গুণ করলে কত হয়? 64। আর 10 to the power minus 3 R 10 to the power minus 1 গুণ করলে হয় 10 to the power minus 4। এরপরে এখানে স্কোয়ার আছে, তাহলে আমি এই যদি পি অফ NO2 এর মানটা চাই তাহলে কি করতে হবে? রুট করতে হবে, এই যে রুট। তাহলে এখানে 64টাকে রুট করলে আমরা জানি, ইন্ডিভিজুয়াল রুট করতেছি কারণ এখানে গুণ আছে, 64টাকে রুট করলে আমরা জানি 8 আসে। আর 10 to the power minus 4, দেখো ভালো করে 10 টু the power minus 4টাকে রুট করবো, তাই তো? তাহলে এটাকে এইভাবে লেখা যায় না, দেখো তো 10 to the power minus 2 আর এখানে স্কোয়ার, এই যে মাইনাস 2 আর 2 গুণ করলে মাইনাস 4, তাহলে এখানে 2 আর রুটটা কি কাটাকাটি যায়, তাহলে এখানে হবে 10 to the power minus 2, এই যে তাহলে এখানে আসবে এই যে 10 টু the power minus 4টাকে রুট করলে 10 to the power minus 2, তাহলে এই যে পি অফ NO2 ডান, এই শেষ। তাহলে 8 into 10 to the power minus 2 হবে, কোথায় আছে? এই যে এটা এত অ্যাটমসফিয়ার। বোঝা গেছে? সিম্পল ম্যাথ, ঠিক আছে? ক্যালকুলেটর ছাড়াই করা লাগবে, আর এটা ক্যালকুলেটর ছাড়া করারই ম্যাথ। ওকে, আচ্ছা পরবর্তী কোশ্চেনটাতে যাই। সম আয়তনের 0.1 মোলার অ্যাসিটিক অ্যাসিড এবং 0.1 মোলার সোডিয়াম অ্যাসিটেট, এটা কিন্তু অ্যাসিটিক অ্যাসিডের একটা লবণ, বুঝছো? অ্যাসিটিক অ্যাসিডের একটা লবণ, মানে এই অ্যাসিটিক অ্যাসিড যদি হয় CH3COOH, তাহলে এইটারে একটা লবণ হচ্ছে এই যে সোডিয়াম অ্যাসিটেট, মানে হচ্ছে CH3COONa, এই যে কুনা। তাহলে এই দুইটা যদি মেশাই তাহলে দ্রবণটির পিএইচ কত হবে? ওকে, তাহলে পিএইচ বের করতে বলছে, আমরা পিএইচ এর সূত্র জানি, পিএইচ এগুলো কি? pKa plus log, এই যে আগে লগ হবে, লগ অফ উপরে হচ্ছে লবণের ঘনমাত্রা, এখানে লবণের ঘনমাত্রা কত? 0.1 মোলার, এই যে, আর নিচে হচ্ছে ওই দুর্বল অ্যাসিডটার ঘনমাত্রা কত? 0.1।
তাহলে এটা আর এটা তো কাটাকাটি যায়, তাহলে এখানে লগ আর এখানে পিকে এ, পিকে কত হবে? মাইনাস লগ কে এ, আর এখানে লগ কি ওয়ান না, লগ ওয়ানের মান হচ্ছে 0, এই যে। তাহলে আলটিমেটলি যে মাইনাস লগ কে এর মান বিয়োজন ধ্রুবকটা কত? 1 into 10 to the power কত, সরি এখানে রুট দিয়ে দিছি, log 1 into 10 to the power minus কত? 5। তাহলে এখানে হচ্ছে লগ ওয়ানের মান 0, তাহলে এই যে minus 1 into 10 to the power minus 5, তাহলে এটার রেজাল্টটা কত আসবে? এটার রেজাল্ট আসবে হচ্ছে তোমার 10 টু the পাওয়ার 5, এটা হচ্ছে আমার আনসার। সরি, এটার রেজাল্ট আসবে হচ্ছে 5। এটার রেজাল্ট তাহলে কত আসে? এটা আসে হচ্ছে 5, ঠিক আছে? কারণ আমরা ছোটোবেলায় এটা পড়ছি না, ছোটোবেলায় কি আমরা এখানেও প্র্যাকটিস করছি যে পিএইচ ইকুয়াল টু হচ্ছে যদি মাইনাস লগ 10 ইনভার্স 1 হয়, তাহলে যে লগের বেসটা 10, এই 10 আর 10 কাটাকাটি যায়, তো কাটাকাটি গেলে থাকে মাইনাস 1, এই মাইনাস 1 আর মাইনাস গুণ করলে হয় 1, এই যে। তাহলে পিএইচ ইকুয়াল টু যদি আমরা লিখি minus log 10 to the power minus 5, এই যে, তাহলে কি হবে? এই যে 10 আর 10 কাটাকাটি যায়, তাহলে এখানে মাইনাস আর মাইনাস 5, তাহলে কত হবে? শুধু 5। এটাই লিখছি আমরা এখানে, বুঝছো? Minus log 1 into 10 to the power minus 5, তাহলে এখানে 10, এই 10 আর এই 10 কাটাকাটি, তাহলে এখানে মাইনাস আর মাইনাস 5 মিলে প্লাস 5 হয়, তাহলে এটা রেজাল্টটা কত আসে আলটিমেটলি? 5। কোথায় 5 আসো? এই যে 5। ওকে, পরের কোশ্চেনটাতে যাই। একটি বিক্রিয়া 10 এবং 30 ঘন্টায় যথাক্রমে 50% এবং 87.5% সম্পন্ন হলে এটি কোন ক্রম বিক্রিয়া অনুসরণ করে? আচ্ছা, এটা তুমি যদি চাও ম্যাথ করে করতে পারো, কিন্তু অনেক ঝামেলা হবে ম্যাথ করে, তাই তোমাকে একটু বেসিক খাটাইতে হবে। কীভাবে বেসিকটা খাটাবে দেখো, 10 এবং 30 ঘন্টায় কত সম্পন্ন হয়? 50% এবং 87.5% সম্পন্ন হচ্ছে। তাহলে আমি যদি বিক্রিয়কের দিকটা খেয়াল করি, বিক্রিয়ক 10 ঘন্টায়, ঠিক আছে, 10 ঘন্টায় কত হচ্ছে? 50%। 10 ঘন্টায় কত হলো? 50%। তাহলে আরও 10 ঘন্টা পর কত হবে? 25%। আরও 10 ঘন্টা পর কত হবে? তোমার হচ্ছে এখানে সিকোয়েন্সটা হচ্ছে 10, এখানে আরও 10 ঘন্টা, তাহলে প্রতি 10 ঘন্টা এটা হচ্ছে কমতেছে কত? অর্ধেক করে। এই যে প্রথম 10 ঘন্টায় 50%, পরের 10 ঘন্টায় 25%, পরের 10 ঘন্টায় তোমার হচ্ছে 12.5%, ঠিক আছে? এই যে এটা বিক্রিয়কের পার্ট। উৎপাদের পার্টটা দেখো, বিক্রিয়কে আছে এখন, বিক্রিয়কে 50% আছে, বিক্রিয়কে এখন 25% আছে, তাহলে বাকিটুকু কোথায় যাবে? উৎপাদে যাবে না। একটা রাসায়নিক বিক্রিয়া যখন বিক্রিয়া স্টার্ট হয় তখন বিক্রিয়কের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে। প্রথমে 100 ছিল, 100 থেকে 50, 50 থেকে 25, বিক্রিয়কের পরিমাণ কমতেছে, তার মানে কি উৎপাদের পরিমাণ বাড়বে। যখন বিক্রিয়কে 50%, সেই 10 ঘন্টাতেই তোমার উৎপাদ কত হবে? 50%। যখন 10 ঘন্টায় বিক্রিয়ক এখন কত? 25%, তাহলে উৎপাদ কত হবে বলতো? 75%।
এরপরে আরও 10 ঘন্টা পর বিক্রিয়ক যেহেতু 12.5%, তাহলে উৎপাদ কত হবে? 87.5%, এতটুকু। তাহলে প্যাটার্নটা একটু বুঝো, বিক্রিয়ক প্রতি 10 ঘন্টা পর পর অর্ধেক করে কমতেছে, আর উৎপাদ প্রতি 10 ঘন্টা পর কি তোমার হচ্ছে বাড়তেছে দুই গুণ করে। তাহলে আর এই জিনিসটা কনসিস্টেন্সিটা মেনটেন করতেছে, প্রতি 10 ঘন্টা পর পরে অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে এটা কি টি হাফ, অর্ধায়ু পড়ছি আমরা, এই যেটা টি হাফ, টি হাফ এটা কি কনস্ট্যান্ট না? এখানে এটা কি ধ্রুবক না? কারণ প্রতি 10 ঘন্টা পর পরই কি হচ্ছে অর্ধেক হচ্ছে, তাহলে এটাই তো অর্ধায়ু, রাইট? এটা কনস্ট্যান্ট না। মনে রাখবা যখনই তুমি অর্ধায়ুটা কনস্ট্যান্ট পাবা তখনই বুঝবা সেটা কি প্রথম ক্রম বিক্রিয়া, ঠিক আছে? এই যে সূত্রটা পড়ছি দেখো, প্রথম ক্রম বিক্রিয়ার জন্য টি হাফ ইকুয়াল টু মানে অর্ধায়ু আর কি ইকুয়াল টু লন 2 বাই কি গামা, এটা হচ্ছে ক্ষয় ধ্রুবক, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে তোমার এটা যেহেতু কনস্ট্যান্ট, তো এই অনুযায়ী আমি বলতে পারতেছি এটা হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়াটাকে কি করতেছে, ফলো করতেছে। তাহলে মেইন কথা হচ্ছে যে 10 ঘন্টা পরে দেখ 50%, 30 ঘন্টা পরে 87.5%, এটা কেমনে হইলো? 10 ঘন্টা পর 50, আরও 10 ঘন্টা পর 25, আরও 10 ঘন্টা পর 12.5। এটা কি বিক্রিয়ক থেকে প্রতিনিয়ত কমে যাচ্ছে। উৎপাদে দেখো 30 ঘন্টা পরে 87.5% উৎপন্ন হয়েছে বা সম্পন্ন হয়েছে, কেমনে? যে 10 10 10 টোটাল কত হলো 30। এই যে 30 ঘন্টায় কতটুকু হয়েছে 87.5% উৎপাদে কনভার্ট হয়েছে। তাহলে এটাকে ফলো করতেছে আর এই প্যাটার্নটাও মেনটেন করতেছে 10 ঘন্টা 10 ঘন্টা 10 ঘন্টা। তাহলে এটা কাকে ইন্ডিকেট করতেছে? প্রথম ক্রম বিক্রিয়াকে, কারণ এখানে অর্ধায়ুটা কি কনস্ট্যান্ট, বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের আনসার। এটা একটু বুঝে বেসিক দিয়ে করা লাগবে। পরের কোশ্চেনটা, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এ থেকে এ বিক্রিয়ক আর 2B হচ্ছে উৎপাদ, বিক্রিয়াটির কেপি এর মান দেয়া আছে, তাহলে এখন কেসি এর মান কত এটা বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানি, KP equal to KC R T del N, তাই না? এখানে কেসি এর মানটা বের করতে হবে। তাহলে কেপি এর মান কত দেয়া আছে? 8.314, 8.314 into 10 to the power কত 2, এই যে। আর কেসিটা বের করতে হবে, এটাকে এইভাবেই রাখো। আর আর এর মান কত? 8.314। আর টি এর মান কত? টি হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে এটাকে ক্যালভিনে নিলে 273 দ্বারা যোগ করতে হবে, তাহলে আসে কত? 300, এই যে। আর ডেল এন এর মান কত? উৎপাদের মোট মূল কত? 2, বিক্রিয়কের কত? 1, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1। তাহলে এখন কেসের মানটা বের করব, 8.314 into 10 to the power 2, এটাকে ভাগ করবো কত দ্বারা? এই যে এই পোর্শনটুকু এখানে চলে আসবে, 8.314 ইন্টু 300, তাহলে পেয়ে যাবো কেসিটা। তাহলে এখানে 8.314 এটা কাটাকাটি, আর এখানে 10 স্কোয়ার মানে কত? 100, 100 আর 300 কাটাকাটি করলে নিচে থাকে 3 আর উপরে থাকে 1, তাহলে কেসি এর মানটা আসবে 1/3।
এই যে এটা হচ্ছে আমার আনসার, বোঝা গেছে? তো 1/3 কোথায় আছে? এই যে 1/3, এটা হচ্ছে আমার আনসার, বুঝতে পারছি? ওকে, এটা সব ক্যালকুলেটর ছাড়াই করা লাগবে। এরপরে 0.4 মোলার ইথানোয়িক অ্যাসিড এবং 0.4 মোলার সোডিয়াম ইথানোয়েট মিশ্রণের জলীয় দ্রবণের পিএইচ কত, যেখানে এটা এই টাইপের কোশ্চেন আমরা অলরেডি সলভ করছি, একই টাইপের কোশ্চেন, ঠিক আছে? তাহলে এই যে পিএইচ ইকুয়াল টু ওই যে আমরা pKa plus log of এই যে ঘনমাত্রা, উৎপাদের ঘনমাত্রা কি লবণ, লবণটাকে 0.4, নিচেও সেম তাই না? এই যে অ্যাসিডের কত 0.4, তাহলে এই যে আবার আগের মতো করে এটা আনসার 5 আসবে তাই না? পিকে হচ্ছে মাইনাস লগ, এই যে এটা 1 into 10 to the power -5, আর এটা তো লগ কাটাকাটি, তাহলে এটা আসবে লগ 1 মানে হচ্ছে 0, তাহলে এখানে হচ্ছে মাইনাস লগ এত, তাহলে এই যে লগের এই 10 বেজ আর এই 10 কাটাকাটি, তাহলে মাইনাস মাইনাস মিলে +5, আর এখানে তো 0, তাহলে আলটিমেটলি আনসার 5, আগেরটার মতো, ঠিক আছে? পরবর্তী কোশ্চেনটাতে যাই। N2 plus 3H2 2NH3, এখানে ডেল এইচ হচ্ছে -92.4 কিলোজুল পার মোল। বিক্রিয়ায় অ্যামোনিয়ার উৎপাদন কমাবে কিভাবে? উৎপাদনটা কমাতে চাচ্ছি, আচ্ছা তাহলে এটাকে একটু এভাবে ফলো করি, এটাকে একটা তাপ উৎপাদী বিক্রিয়া না, তাপ উৎপাদী, তার মানে এখানে উৎপাদে হচ্ছে অ্যামোনিয়া আছে আর কি আছে, এই যে তাপ শক্তি কতটুকু 92.4 কিলোজুল পার মোল। তাহলে এখানে আমি উৎপাদ কমাবো, মানে এটা কমাইতে চাচ্ছি, এটা কমাইতে, তাহলে এখন শুরুতে তাপ নিয়ে গবেষণা করি। তাপ যদি বাড়াই তাহলে কি হবে দেখো তো, তাপ যদি বাড়াই তাহলে সাম্য অবস্থা ডানে যাবে নাকি বামে যাবে? দেখো এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, মানে হচ্ছে উৎপাদে তাপের পরিমাণ বেশি। এখানে যদি আমি সাম্য অবস্থায় তাপ বাড়াই তাহলে বৃদ্ধিজনিত তাপটা এদিকে যাবে না, কারণ এখানে অলরেডি তাপ বেশি, যাবে হচ্ছে এই দিকে। তাহলে এদিকে গেলে বিক্রিয়কের পরিমাণ বাড়াবে। আর মনে আসছে কিনা জানি না যে বিক্রিয়কের পরিমাণ যদি বাড়ে উৎপাদটা অটোমেটিক্যালি কমে যাবে, ফলে তাপ বৃদ্ধিজনিত ফলাফলটা নিউট্রালাইজ বা প্রশমিত হবে। তাহলে এখানে যদি আমি তাপ বাড়াই তাহলে সাম্য অবস্থায় সরতেছে বামে, বামে চলে গেলে বিক্রিয়ক বাড়তেছে, ফলে উৎপাদ কমতেছে। তার মানে তাপ কমাইলে উৎপাদ কমবে, তাপ বাড়াইলে উৎপাদ কমবে, কারণ তাপ বাড়াইলে সাম্য অবস্থা বামে সরতেছে মানে বিক্রিয়কের দিকে, ফলে বিক্রিয়ক বাড়তেছে, উৎপাদ কমে যাচ্ছে। তাহলে এখানে উৎপাদটা কমে যাবে তাপ বাড়াইলে, তাহলে তাপমাত্রা বৃদ্ধি আছে, এই যে আছে তাপমাত্রা বৃদ্ধি, তাহলে এটা হবে আমার আনসার। বুঝা গেছে? ওকে, পরের কোশ্চেনটাতে যাই, কোনটি ক্ষারীয় বাফার দ্রবণ? আচ্ছা, ক্ষারীয় বাফার দ্রবণ এখানে চিনবো কিভাবে বলো? ক্ষারীয় বাফার দ্রবণ এখানে চিনবো কিভাবে? তো এভাবে চিনতে পারো যে একটা দুর্বল ক্ষার থাকবে এবং ওই দুর্বল ক্ষারের লবণ থাকবে, ঠিক আছে? অপশন অনুযায়ী দুর্বল ক্ষার এবং ওই দুর্বল ক্ষারের লবণ, ওই দুর্বল ক্ষারের কি লবণ। তাহলে এখানে দেখি আমরা Sodium hydroxide, ethanoic acid. আচ্ছা, এই এরকম ক্ষারীয় বাফারটা আছে কিনা আমরা একটু দেখি শুরুতে। দুর্বল ক্ষার এবং দুর্বল ক্ষারের লবণ, এটা কিন্তু একটা দুর্বল ক্ষার, দেখছো, এটা কিন্তু একটা দুর্বল ক্ষার, আর এটা হচ্ছে দুর্বল ক্ষারের লবণ। তাহলে এটা আনসার হবে, এটা কি হবে আমার আনসার, ঠিক আছে? এটা একটা দুর্বল ক্ষার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, আর এটা কি ওই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দুর্বল ক্ষার, এটার একটা লবণ অ্যামোনিয়াম ক্লোরাইড, তাহলে এটাই আনসার হবে। উপরেরটা কি হইতে পারে বলতো? উপরটা হবে হচ্ছে কি অম্লীয় বাফার। কেন? কারণ এখানে একটা দুর্বল অ্যাসিড এবং শক্তিশালী কি আছে, ক্ষার আছে, তাহলে এটা অম্লীয় বাফার হবে, ঠিক আছে? তাহলে ক্ষারীয় বাফার বেসিক্যালি দুইভাবে চিনবা, একটা হচ্ছে দুর্বল ক্ষার এবং দুর্বল ক্ষারের লবণ, অথবা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এই যে একটা দুর্বল ক্ষার এবং এর সাথে কি থাকবে শক্তিশালী অ্যাসিড, এভাবেও চিনতে পারো, ঠিক আছে? দুইভাবে চেনা যায় দুর্বল ক্ষারীয় বাফার, মনে থাকবে? ওকে, পরের কোশ্চেনটাতে যাই আমরা, আমাদের লাস্ট কোশ্চেনে আসছি রাসায়নিক পরিবর্তনে। একটি প্রথম ক্রম বিক্রিয়ায় 60 সেকেন্ডে 2 মোল পার লিটার থেকে 1 মোল পার লিটারে নেমে আসে। মানে আগে ছিল 2 মোলার ঘনমাত্রা, এখন হয়ে গেছে 1 মোলার ঘনমাত্রা। বিক্রিয়কের ঘনমাত্রা যদি আমি 0.5 মোল পার লিটার থেকে 0.125 মোল পার লিটারে নামতে চাই তাহলে কত সময় লাগবে? আচ্ছা, এটা বোঝা যাচ্ছে, দেখো 60 সেকেন্ডে 2 মোল থেকে 1 মোল, মানে কি এটা অর্ধায়ু, এটা কি অর্ধায়ুর মান, রাইট? এই যে 60 সেকেন্ডে 2 মোল থেকে 1.0 বা 1.0 মোল পার লিটার আসতেছে। আচ্ছা, তাহলে এখন এত থেকে এততে যাবে, তাহলে দেখো তো ঠান্ডা মাথায় চিন্তা করো, 0.5 মোল পার লিটার বা মোলার, এটা থেকে আমি যদি নামাইতে চাই 0.25, মানে অর্ধেক, এখানে তো 2 থেকে 1 হয়েছে, অর্ধেক হয়েছে না, অর্ধেক হইতে টাইম লাগছে 60 সেকেন্ড, তাহলে আমি 0.5 মোলারটাকে প্রথমে 0.25 মোলারে নিব, তাহলে কত টাইম লাগবে? 60 সেকেন্ড। এরপরে এই 0.25 মোলারটাকে আমি আরও অর্ধেক করব, কত? এই যে 0.125, মানে এটার অর্ধেকই তো এত, তাহলে করতে আরও 60 সেকেন্ড লাগবে। মানে মেইন কথা হচ্ছে অর্ধেক করতে 60 সেকেন্ড লাগতেছে। তো 0.5 থেকে তো ডিরেক্ট এখানে যাবো না, অর্ধেক অর্ধেক করে যাবে, 0.5 থেকে 0.25, এরপরে 0.25 থেকে 0.125, জাস্ট ঐকিক নিয়মের মতোই করা যায়। তাহলে টোটাল কত টাইম লাগতেছে? 120 সেকেন্ড। তাহলে এটার আনসার কত হবে? 120 সেকেন্ড টোটাল, ঠিক আছে? এই যে এটা এরকম কোশ্চেন অ্যাগ্রিতেও আসছিল, মানে কৃষিগুচ্ছতেও আসছিল। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তনের উপর ক্লাস। তো আশা করি আমরা বুঝতে পারছি যে কী কী টাইপের কোশ্চেন আসছে এবং সামনে কী কী টাইপের কোশ্চেন আসার পসিবিলিটি আছে, মানে এইগুলো থেকেই দেখবা কোনো একটা টাইপ চলে আসবে ইনশাল্লাহ। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন। পরবর্তীতে আমরা নতুন আরেকটা অধ্যায় নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।